প্রশ্ন, ভক্তি ও জ্ঞান কি অচ্ছেদ্য? ভক্তির তন্ময়তায় নাকি ভগবানের সঙ্গে ভেদ থাকে না? গীতা অধ্যায় ৭ শ্লোক ১৯-এ জ্ঞান ও ভক্তির সাথে সম্পর্ক কি? উত্তর হল, ভক্তি, কর্ম, জ্ঞান সবই অচ্ছেদ্য। ভক্তির থেকে করা আসে, করা থেকে জ্ঞান আসে। অত্যন্ত আগ্রহ ও টান থাকলে ভক্ত ভগবানময় হয়ে থাকে। অন্য কিছু ভাবতে বা করতে তার অস্তিত্বটা যেন মরে যায়, সে বেঁচে থাকে তাঁরই জন্য, তার খুশির জন্য যা কিছু করে, ভাবে, বলে। তার ভিতর দিয়ে ভগবানের ইচ্ছাই মূর্ত হয়ে ওঠে। ভেদ থাকে না মানে এমনটা কখনো তন্ময়তায় ও মগ্ন ও একাকার হয়ে যে না পড়ে তা নয়, কিন্তু প্রধানত তার চিন্তন, গুণকথন ও বাস্তব সেবা নিয়ে বিভোর হয়ে থাকতে চায়। ভক্তির এই মধুর স্বাদ যে পায় সে আর কিছুই চায় না। এই ভক্তি ছাড়া কিছুই হবার নয়। গীতায় আছে, বহুনাং জন্মনামন্তে জ্ঞানবান মাং প্রপদ্যতে বাসুদেব সর্বমিতিস মহাত্মা সুদুর্লভ। বহুজন্মের পরে জ্ঞানবান এইটে বুঝতে পারে যে বাসুদেবই যা কিছু হয়ে বিরাজমান, তিনি ছাড়া আর কিছু নেই। এমন্তর জানা জ্ঞানেরও পরাকাষ্ঠা, ভক্তিরও পরাকাষ্ঠা। এই জানাকে বলে তত্ত্বত জানা। তত্ত্ব মানে তাহাত্ম। তিনি যেমন তেমন ভাবেই তাকে জানতে হবে। এই জানাই বিজ্ঞান, বস্তুজ্ঞান আমার মনের আরোপিত জ্ঞান নয়। সেই জানে যার তার উপর অকৃত্রিম টান আছে। টান মানে তার জন্য নিজেকে উজাড় করে দেওয়া। কোষটা নিয়ে আপনি যে গবেষণা করেছেন সে শ্লোক গীতা অধ্যায় ৭ শ্লোক ১৯-এ বহুনাং জন্মনামন্তে জ্ঞানবান মাং প্রপদ্যতে বাসুদেব সর্বমিতিস মহাত্মা সুদুর্লভ। BhagavadGita র এই শ্লোকটি আধ্যাত্মিক জ্ঞান এবং ভগবানের স্বরূপ উপলব্ধির একটি গভীর সত্য প্রকাশ করে। এটি বোঝায় যে অগণিত জন্মের সাধনা, অভিজ্ঞতা ও কষ্টের পর একজন জ্ঞানী ব্যক্তি ভগবানের প্রকৃত স্বরূপ উপলব্ধি করেন এবং তাকে সম্পূর্ণভাবে আত্মসমর্পণ করেন। এই উপলব্ধি অর্জন করা অত্যন্ত দুর্লভ। শব্দার্থ বিশ্লেষণ। বহুনাং জন্মনামন্তে বহু জন্মের শেষে, জ্ঞানবান জ্ঞানী ব্যক্তি, মাং প্রপদ্যতে আমাকে, ভগবানকে শরণ নেয়, বাসুদেব সর্বমীতি বাসুদেবী সব এই উপলব্ধি হয়, সমহাত্মা সেই মহান আত্মা, সুদুর্লভ অত্যন্ত দুর্লভ। শ্লোকটির অন্তর্নিহিত অর্থ এক, বহু জন্মের সাধনার পর প্রকৃত উপলব্ধি। এই শ্লোকের প্রথম ভাগে বলা হচ্ছে যে বহুনাং জন্মনামন্তে অর্থাৎ বহু জন্ম ও জন্মান্তরের পর একজন ব্যক্তি প্রকৃত জ্ঞান অর্জন করেন। প্রতিটি জন্মে জীব বিভিন্ন অভিজ্ঞতা সঞ্চয় করে কর্মফলের দ্বারা পরিচালিত হয় এবং অবশেষে চরম সত্যের দিকে ধাবিত হয়। এই সত্য উপলব্ধির জন্য শুধুমাত্র তাত্ত্বিক জ্ঞান যথেষ্ট নয়, বরং আত্মার গভীরতর অনুশীলন ও অভিজ্ঞতা প্রয়োজন।
কেউ কেউ অল্প সময়ে এই উপলব্ধি করতে পারেন, আবার অনেকের জন্য এটি বহু জন্মের সাধনার ফল হয়। বাসুদেবী সর্বস্ব, পরম সত্যের উপলব্ধি। শ্রীকৃষ্ণ এখানে বলছেন যে জ্ঞানীর চূড়ান্ত উপলব্ধি হল বাসুদেব সর্বম, অর্থাৎ শ্রীকৃষ্ণই বাসুদেব এই জগতে পরম সত্য, সর্বব্যাপী এবং সমস্ত কিছুর মূল কারণ। এই উপলব্ধি হওয়া মানেই মায়ার বন্ধন থেকে মুক্তি লাভ করা। সাধারণ মানুষ ভাবেন যে এই বিশ্ব বিচ্ছিন্ন সত্তাদের সমষ্টি, কিন্তু একমাত্র জ্ঞানী উপলব্ধি করেন যে এই জগতের সবকিছু ভগবান Krishna এর শক্তিরই প্রকাশ। তিনি এই সৃষ্টি, পালন ও সংহারের মূল কারণ। ৩. মহাত্মারা অত্যন্ত দুর্লভ। গীতায় শ্রীকৃষ্ণ বলেছেন, মহাত্মা সুদুর্লভ, অর্থাৎ এমন মহাত্মা যিনি সত্য উপলব্ধি করেছেন এবং পরম তত্ত্বে একাত্ম হয়েছেন, তাঁরা অত্যন্ত দুর্লভ। অধিকাংশ মানুষ পার্থিব বিষয় ও ইন্দ্রিয় সুখের মোহে আবদ্ধ থাকেন। তাঁরা ভগবানের মাহাত্ম্য বুঝতে পারেন না। কিছু মানুষ ধর্মীয় আচার অনুষ্ঠান পালন করেন, কিন্তু তাদের অভ্যন্তরীণ উপলব্ধি হয় না। কিন্তু যারা প্রকৃত জ্ঞানী, তারা আত্মার প্রকৃতি বুঝতে পারেন এবং ভগবানের শরণ নেন। এই কারণে এমন মহাত্মারা পৃথিবীতে খুব কম সংখ্যায় পাওয়া যায়। শ্লোকটির ব্যবহারিক শিক্ষা। ১. ধৈর্য ও ধারাবাহিক সাধনা প্রয়োজন। পরম সত্য উপলব্ধির জন্য এক বা দুই জন্মের সাধনা যথেষ্ট নয়, বরং বহু জন্ম ধরে ধারাবাহিক সাধনা করতে হয়। ২. বাসুদেবী সব এই সত্য গ্রহণ করা। পৃথিবীর সমস্ত কিছু Krishna বা ঈশ্বরের প্রকাশ মাত্র। একবার এই সত্য উপলব্ধি হলে জীবন থেকে সকল দুঃখ ও সংশয় দূর হয়। ভক্তি ও জ্ঞান একসাথে প্রয়োজন। শুধুমাত্র জ্ঞান বা শুধুমাত্র ভক্তি নয়, পরম সত্য উপলব্ধির জন্য দুটোই অপরিহার্য। সাধারণ মানুষ ও মহাত্মার পার্থক্য। সাধারণ মানুষের চিন্তা বস্তুজগৎ ও ব্যক্তিগত সুখ দুঃখের মধ্যে সীমাবদ্ধ থাকে, কিন্তু মহাত্মারা ঈশ্বরের সর্বব্যাপী উপস্থিতি উপলব্ধি করেন। উপসংহার। এই শ্লোক আমাদের শেখায় যে আত্মজ্ঞান ও ভগবানের প্রতি আত্মসমর্পণ সহজসাধ্য নয়। এটি বহু জন্মের অভিজ্ঞতার পরে একজন জ্ঞানী ব্যক্তি উপলব্ধি করতে পারেন। বাসুদেব সর্বম এই উপলব্ধি যার হয়, তিনিই প্রকৃত মুক্ত ও জ্ঞানী ব্যক্তি। কিন্তু এমন ব্যক্তি খুবই বিরল। এই কারণে আমাদের উচিত ধৈর্য ধরে সাধনা করা এবং ধীরে ধীরে পরম সত্যের পথে অগ্রসর হওয়া।